Hello students, welcome to my channel. তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি class ninth exercise number seven point four এর কোয়েকশন নাম্বার ফোর। ওকে, তো কোয়েকশন নাম্বার ফোরে দেখো আমাদের দুটো প্রুভ করতে হবে, ঠিক আছে। তো কোয়েকশনটা একবার পড়ে নিই আমরা। এ বি সি ডি চতুর্ভুজে দেখতেই পাচ্ছ একটা এ বি সি ডি চতুর্ভুজ রয়েছে, যার এ বি এবং সি ডি হলো যথাক্রমে ক্ষুদ্রতম এবং দীর্ঘতম বাহু। তো যথাক্রমে বলেছে, প্রথম কার কথা বলেছে? ক্ষুদ্রতম। তো এ বি হচ্ছে ক্ষুদ্রতম আর সি ডি হচ্ছে কি বৃহত্তম। তো এটা আমরা পাশে লিখতেও পারবো এরকম ভাবে, A B hmm less than C D. Okay, তারপর বলেছে দেখাও যে angle of A greater than angle of C, এবং দ্বিতীয়টা বলেছে angle of B greater than angle of D. এটা আমাদের প্রুভ করে দেখাতে হবে। তো আমরা কি করব, এটার জন্য দুবার হ্যাঁ চিত্রটাকে আলাদা আলাদাভাবে কনস্ট্রাক্ট করতে হবে, আঁকতে হবে। তো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে। আশা করি সলিউশনটা অনেক সহজেই আমরা সলিউশন করব, ঠিক আছে, সমাধান করে নেব। তো দেখো প্রথমত আমরা এখানে কি করব, সলিউশনে প্রথমে আমরা এই দুটো বাহুকে জুড়ে দেব, যুক্ত করে দেব। তো অঙ্কন লিখবে এখানে, অঙ্কন, অঙ্কনে কি লিখবে, এ সি যুক্ত করা হলো, যুক্ত করা হলো। প্রথম কিন্তু ফিগারটা বইয়ে এরকম ছিল, তো তাই আমি এটাকে এরকমই রেখেছি। এখন জাস্ট তোমাদের সামনে যুক্ত করেছি, ঠিক আছে, সেটা তোমাদের লিখতে হবে, যুক্ত করা হলো। এখন আমরা প্রুভ করব এইটা, ঠিক আছে, লিখতে হবে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? অ্যাঙ্গেল অফ এ বড় অ্যাঙ্গেল অফ সি থেকে। ওকে, তো এখানে দেখো দুটা ত্রিভুজ ফর্ম হয়েছে, একটা ত্রিভুজ হচ্ছে এটা এবং অপর ত্রিভুজটা হচ্ছে এইটা, ঠিক আছে। তো এখানে আমরা কিছু নেমিং করে নেব, এটাকে লিখে নেব হুম ওয়ান, ঠিক আছে, অন্য কালার দিয়ে লিখে নিই, বা তোমরা বুঝতে পেরেছো কোন ত্রিভুজটার কথা বলছি, ওয়ান। আর এটাকে লিখে নেই আমরা টু, এই কোণটাকে লিখে নেই আমরা থ্রি, এই কোণটাকে লিখে নেই আমরা ফোর। ওকে, ক্লিয়ার সবাই? হুম, তো এখানে এটাকে রাব করে দিলে ভালো করে দেখতে পারবে তোমরা, ভিজিবলটা ভালো হবে। তো দেখো এখন লিখব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে, এই ত্রিভুজটার ক্ষেত্রে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে আমাদের কাছে এবি বাহু আর বিসি বাহুর মধ্যে কোন বাহুটা বড় এবং কোন বাহুটা ছোট দেখতেই পারছি আমরা। এবি বাহু থেকে বড় হয়ে যাবে বিসি বাহু, ঠিক আছে, ক্লিয়ার সবাই? এবি বাহু ছোট অ্যাজ কম্পেয়ার বিসি বাহু। তো এবি বাহুর এবি বাহুর অপোজিটে কোন অ্যাঙ্গেলটা রয়েছে, কোন কোণটা রয়েছে? এবি বাহুর বিপরীতে রয়েছে অ্যাঙ্গেল থ্রি, কোণ থ্রি। তো এখানে আমরা লিখে নেব থ্রি, আর যেরকম চিহ্ন রয়েছে সেরকম চিহ্নই দেব। বিসি বাহুর বিপরীতে যে কোণটা রয়েছে এই ত্রিভুজের মধ্যে, যেটা এ বোঝাচ্ছে, ঠিক আছে, তো লাইনটা বেঁকা হয়ে গেছে এ, তাহলে অ্যাঙ্গেল ওয়ান, এ বলছি আমি ওয়ান, ঠিক আছে, অ্যাঙ্গেল ওয়ান হবে বিসি বাহুর বিপরীতে কোণ। তো এখানে কি লিখতে পারবো? রিজনটা রিজনটা লিখবো কি, হুম বৃহত্তম বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম হবে। ওকে, এই অর্থে আমরা লিখেছি angle three less than angle one. অনুরূপভাবে আমরা কি করব, ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রে দেখব। এখন ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রে দেখব। তো এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এসিডি ত্রিভুজের মধ্যে এবি বাহু এডি বাহু থেকে কি হবে, সিডি বাহুটা বড় হবে। তো এডি বাহু থেকে বড় হয়ে যাবে কি সিডি বাহু। দেখতেই পারছো, এটা ফিগার দেখলেই তোমরা বুঝতে পারবে যে ছবিটা রয়েছে সেটা। তো এডি বাহুর বিপরীত কোণ কোনটা এখানে দেখতে পারছো, অ্যাঙ্গেল অফ ফোর, তারপর যেরকম চিহ্ন রয়েছে সেরকমই দিবে। আর ডিসি বা সিডি বাহুর বিপরীত কোণ কোনটা হবে, অ্যাঙ্গেল অফ টু। তো আমরা এখানে লিখে নেব অ্যাঙ্গেল অফ টু। রিজনটা সেম হয়ে যাবে, রিজনটা দেখো লিখতে হবে কিন্তু তোমাদের, কারণ এটা মাস্ট লিখতেই হবে তোমাদের। এটাকে আমরা লিখে নেব ইকুয়েশন নাম্বার ওয়ান, আগে যেটা বের করেছিলাম, আর এখন যেটা বের করেছি ইকুয়েশন নাম্বার টু। ওকে, তো এখন কি করব, ইকুয়েশন ওয়ান প্লাস করে দেব ইকুয়েশন টু। নেক্সট লাইন হয়ে যাবে আমার এখানে, নেক্সট লাইন আমার এখানে লিখছি আমি, দেখো লিখবো এক নং, ঠিক আছে, প্লাস দুই নং করে পাই। তো দেখো এক নং এর এ পাশেরটার সাথে দুই নং এর এ পাশেরটা যুক্ত হবে, আর অনুরূপভাবে রাইট সাইডেরটার সাথে রাইট সাইডেরটা যুক্ত হবে, ঠিক আছে। এই চিহ্নের হুম এই পাশেরটা এই পাশেরটা যুক্ত হবে। আমি এখানে দেখো হাইলাইট করে দিচ্ছি এক নং ও দুই নং ইকুয়েশনটাকে, ঠিক আছে। তো অ্যাঙ্গেল অফ থ্রির সাথে প্লাস হয়ে যাবে কি অ্যাঙ্গেল অফ ফোর, তারপর লেস দেন চিহ্ন, অ্যাঙ্গেল অফ ওয়ানের সাথে প্লাস হয়ে যাবে অ্যাঙ্গেল অফ টু। তো কত পেয়ে যাব আমরা? Angle of three plus angle of four. দেখো অ্যাঙ্গেল অফ থ্রি আর অ্যাঙ্গেল অফ ফোর মিলে কাকে তৈরি করছে? অ্যাঙ্গেল অফ সি কে। তো আমরা এখানে অ্যাঙ্গেল অফ সি লিখে নেব, চিহ্ন যেরকম রয়েছে সেরকমই লিখবো। আর angle of one plus angle of two করলে আমরা দেখো কাকে পাচ্ছি, অ্যাঙ্গেল অফ ওয়ান আর অ্যাঙ্গেল অফ টু মিলে অ্যাঙ্গেল অফ এ কে বোঝাচ্ছে, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের প্রুফ যে অ্যাঙ্গেল অফ এর দিকে দেখো গ্রেটার দেন সাইন রয়েছে আর অ্যাঙ্গেল অফ সির দিকে লেস দেন সাইনটা রয়েছে, ঠিক আছে, যেটা ফার্স্ট প্রুফ ছিল। তারপর চলে যাব নেক্সট। নেক্সটটা হচ্ছে এই প্রুফটা। এই প্রুফটার জন্য আবার কি করতে হবে, আমাদের সবগুলো মুছে এই চিত্রটাকেই মুছে নিতে হবে এবং নতুন করে এখন আমরা বিডি কে যুক্ত করব, ঠিক আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, একদম খুব সহজে অ্যাঙ্গেল ওয়ান টু ধরে করছি যাতে করে তোমরা ইজিলি বুঝতে পারো। তো এখন দেখো আমরা কি করব, দুই নাম্বার পার্টটার জন্য আমরা বি এবং ডি কে যুক্ত করে দেব, ঠিক আছে। দেখতেই পাচ্ছ বি আর ডি কে আমরা যুক্ত করে দিয়েছি। এখানে লিখব অঙ্কন কি করেছি আমরা, বি ডি যুক্ত করা হলো, ঠিক আছে। আর প্রমাণ করতে হবে, এক্ষেত্রে প্রমাণ করতে হবে অ্যাঙ্গেল অফ বি বড় as compare angle of D, D থেকে অ্যাঙ্গেল অফ বি বড়। তো এখন দেখো আমরা দুটা ত্রিভুজ পেয়েছি, একটা এটা এবং একটা অপর এটা। তো এখানে আমরা কোণগুলোকে নেমিং করে নেব, এটাকে লিখছি ওয়ান, এটাকে লিখে নেব টু, এটাকে লিখে নেব আমরা থ্রি, আর এটাকে লিখে নেব আমরা ফোর। এরকমভাবে নেমিং করে নাম্বারিং করে যদি করি আমরা এক দুই করে, তাহলে অনেক সহজে সলিউশনটা বুঝতে পারবো, ঠিক আছে। না হলে এইভাবে লিখতে হবে A D B A C A B D A B D, তারপরে এ ডি বি, এরকমভাবে করতে হবে, ঠিক আছে। একটু সমস্যা হয়ে যাবে তোমাদের বুঝতে, তাই আমি এক দুই করে করাচ্ছি। তো এখন অনুরূপভাবে আবার কি করব, এই ত্রিভুজটার ক্ষেত্রে প্রথমে দেখব লিখব ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে, এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো বাহু, কোন বাহুটা বড়, এডি বড় এ বি থেকে, তো আমরা লিখে নেব এ বি থেকে এডি বাহু কি হবে, বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এ বি বাহুর এ বি বাহুর বিপরীত কোণ কোনটা, বি বিপরীত কোণ হয়ে যাবে এটা, অর্থাৎ অ্যাঙ্গেল অফ ওয়ান, চিহ্নটা যেরকম রয়েছে সেরকম লিখবো। আর এডি বাহুর বিপরীত কোণ কোনটা হয়ে যাবে এইটা, অর্থাৎ অ্যাঙ্গেল অফ থ্রি। রিজনটা কি হয়ে যাবে, বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম, ঠিক আছে। অনুরূপভাবে এটাকে আমরা ইকুয়েশন নাম্বার ওয়ান লিখে নেব। অনুরূপভাবে কি করব, এখন এই ত্রিভুজটার ক্ষেত্রে একবার লক্ষ্য করব আমরা, ত্রিভুজ বি সি ডি এর ক্ষেত্রে, এটার ক্ষেত্রে কি হবে দেখতে পাচ্ছ তোমরা, বিসি বাহু থেকে বড় হয়ে যাবে কে, সিডি বাহু। তো বিসি বাহুর অপোজিটে যে কোণটা রয়েছে সেটা হচ্ছে অ্যাঙ্গেল অফ টু, আর চিহ্নটা লেস দেনই থাকবে, আর সিডি বাহুর বিপরীতে কোণ হচ্ছে অ্যাঙ্গেল অফ ফোর, ঠিক আছে। তো এটা অ্যাঙ্গেল অফ অ্যাঙ্গেল হয়ে গেছে, এরকম হবে, ঠিক আছে, কার্ভ হবে একদম। তো এটাকে লিখে নেব আমরা ইকুয়েশন নাম্বার টু, রিজনটা কিন্তু সেম হবে, আমি লিখছি না, ঠিক আছে, ডট ডট দিয়ে গেছি, তোমরাও এক্সামে ডট ডট দিতে পারবে বা লিখতেও পারবে। এখন কি করব আমরা, এক নং প্লাস দুই নং করে পাই লিখব, ঠিক আছে। তো এক নং হচ্ছে এই ইকুয়েশনটা, দেখতেই পাচ্ছ তোমরা, আর দুই নং হচ্ছে এই ইকুয়েশনটা। এই দুইটাকে কি করব আমরা যোগ করব। তো এটার এই সাইডের সাথে এই সাইড করব, বাম সাইডের সাথে বাম সাইড, ডান সাইডের সাথে ডান সাইড যুক্ত করব। তো অ্যাঙ্গেল ওয়ান প্লাস কি হয়ে যাবে অ্যাঙ্গেল অফ টু, আর চিহ্ন রয়েছে লেস দেন, লেস দেনই দেবো আমরা, অ্যাঙ্গেল থ্রি প্লাস কত হয়ে যাবে অ্যাঙ্গেল ফোর। তো angle one plus angle two, angle one plus angle two কাকে বোঝাচ্ছে, অ্যাঙ্গেল অফ ডি কে বোঝাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমরা লিখে নেবো অ্যাঙ্গেল ডি, তারপর চিহ্ন হচ্ছে less than, angle three plus angle four, দেখো অ্যাঙ্গেল থ্রি আর অ্যাঙ্গেল ফোর মিলে কাকে বোঝাচ্ছে, অ্যাঙ্গেল অফ বি কে। তো অ্যাঙ্গেল বি লিখে নিয়েছি, যেটা আমাদের সেকেন্ড প্রুফ ছিল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটা একটু উল্টা হয়েছে, অ্যাঙ্গেল অফ বি মানে চিহ্নটা দেখো কার দিকে রয়েছে, অ্যাঙ্গেল অফ বির দিকে, তো এখানেও তো অ্যাঙ্গেল অফ বির দিকে চিহ্নটা রয়েছে, বাস এটাই হবে। এটাকে আমরা মাইক হিসাবে ধরতে পারবো, মাইকের এটাকে ধরবো আমরা মুখ। হ্যাঁ, অনেকের হয়তো এই চিহ্নের সম্পর্কে ধারণা নিতে একটু অসুবিধা হয়, তো আমরাও ছোটবেলায় এরকমভাবেই শিখেছি। এটা হয়ে যাবে মাইক, মাইকের এদিকে হচ্ছে মুখ, তো মুখের দিকে যে নাম্বারটা থাকবে সেটা হবে কি বড়, আর পিছনের দিকে যেটা থাকবে সেটা হবে ছোট। তো যেভাবে তোমরা শিক্ষা সুবিধা হয় সেভাবে শিখে নেবে। তো আশা করি দুটোটা সলিউশনই বুঝতে পেরেছো তোমরা সবাই। তো তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে, কোয়েকশন নাম্বার ফাইভ।